ইয়া কুন্দেন্দু তুষারহার ধবলা ইয়া শুভ্রাবস্ত্রাবৃতা ইয়া বীণাবরদণ্ডমণ্ডিতো করা ইয়া শ্বেতপদ্মাসনা ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভিः দেবৈঃ সদা বন্দিতা। সা মামো পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জাড্যাপহা। সরলার্থ, সকল অজ্ঞানতার বিনাশকারিণী শক্তিদেবী সরস্বতী আমাদের রক্ষা করুন, যিনি কুন্দফুল, চাঁদ, বরফের মতো শ্বেতবর্ণা, মুক্তাহার ও শ্বেতবস্ত্র পরিহিতা, যিনি শ্বেতপদ্মে অধিষ্ঠিতা ও বীণাবাদিনী। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সহ দেবগণ সর্বদা যার স্তব পাঠ করেন, সকল জ্ঞানের অধিষ্ঠাত্রী সেই দেবীর কাছে আমাদের প্রার্থনা, তিনি আমাদের মন থেকে অজ্ঞানতার অন্ধকার দূর করুন।